মাঝে মাঝে মনে হয় তোমাকে জড়িয়ে ধরলে পৃথিবীর সমস্ত দুঃখ বোধ দূর হয়ে যায়। তোমাকে জড়িয়ে ধরা প্রয়োজন। আবার পরক্ষণে মনে হয় তুমি আমায় ভালোবাসো না। এই দুঃখবোধ কাছে না পাওয়ার কারণে মনে বিরহ পুষে রাখা, কোনো কিছু ভালো লাগে না। মন খারাপ, একাকিত্ব সবই যেন তোমার কারণে। মাঝে মাঝে মনে হয় তুমি কথা বললে, পাশে থাকলে আমার আর যন্ত্রণা লাগে না। তোমার এমন উদাসীনতা, ভালোবাসার ভনিতার খেলায় সবকিছু কেমন পার্থক্য লাগে, আলাদা লাগে। ভালোবাসা মন থেকে আসতে হয়, আর যেটা আমি অনুভব করি, এত ভালোবাসো তবে দূরে থাকো কিভাবে, কিভাবে চোখের দেখা না দেখে থাকো। মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই, আবার পরক্ষণে মনে হয় তুমিও আমার কেউ না। এমন দোটানায় দ্বিধাদ্বন্দ্বে থেকে নিজেকে কি করে শান্ত করি? মাঝে মাঝে মনে হয় তোমাকে জড়িয়ে ধরলেই এ অস্থিরতা দূর হয়। আবার পরক্ষণেই মনে হয় পৃথিবীতে তুমি এবং ভালোবাসা আমার জন্য আসেনি, আমার জন্য আসেনি।